দিলাম ধনের গুঁড়ো।
দক্ষিণ গেট খুলে নি।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি ফ্রাইয়ের জন্য, আর সাদা তেল দিয়েছি একটু, আর দিব ঘি,
ছিল তো কোথায় দেখলাম মনে হয়।
গোটা গরম মশলা দিলাম। গরম মশলাগুলো দিয়ে এবার সব সবজিগুলো ভেজে নেব।
হ্যাঁ, যেখানে থাক তাই বললাম।
এদিকে ভাজা চলছে আর এদিকে নিরামিষ হচ্ছে, সব সবজি মিশিয়ে একটা। এখানে কাজুগুলো ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, ওগুলো দিয়ে দেবো। ভাতগুলো এরকম ঝরঝরা হয়েছে, একদম সুন্দর ঝুরঝুরে। এদিকে পনির রান্না হবে, তার জন্য পোস্ত, কাজু বাদাম, আদা আর লঙ্কা পেস্ট করে নিব। আর এর মধ্যে দিব একটা টমেটো। তো পনির দিয়ে আলু দিয়ে হবে।
মিক্সার আওয়াজের মধ্যে ঘোরাবো নাকি?
এদিকে প্রায় ভাজা হয়ে গেল। আর এদিকে হচ্ছে নিরামিষ, নিরামিষটাও জল শুকিয়ে গেছে। জিরা বাটা দিয়ে দিব, টমেটোগুলো দিয়ে দেবো। আমি চিনি দেই, আবার আরেকজন যে খাইতে বিরক্ত করে। এদিকে মিশিয়ে নিচ্ছি সব। এখানে চিনি গুঁড়া করে রেখেছিলাম, সেই চিনির গুঁড়াটা দিয়ে দেবো।
আর দিচ্ছি গরম মশলা। হয়ে গেল কমপ্লিট রান্না ফ্রাই। আর আমি দিয়েছি, এখন রান্না হবে। এদিকে সব তুলে রাখা হচ্ছে হাঁড়িতে, যেন গরম থাকে, খাওয়ার সময় পট করে দেওয়া যাবে। এদিকে পনিরটা ভাজবো, একটু তেল দিলাম, সাদা তেল, আর দিব ঘি। পনিরগুলো ভাজছি, ভেজে উঠিয়ে রাখবো।
হাতটা নিয়ে যাবো।
পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি সব। এদিকে পনিরের জন্য তেজপাতা লঙ্কা দিয়েছি, দিব একটু জিরা, টমেটো আছে এটাও দিয়ে দিব। ভালো করে ভেজে নিব। এদিকে ধনে পাতা বাটা চলছে ভাত দিয়ে, যে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে পনির বসিয়ে দিয়েছি, পনির হচ্ছে। আর দু তিনজন আছে ফ্রাই, পরে একটু ভাত লাগে। ঠান্ডার দিন আসলো, আর এই ধনে পাতার দিন, সব কিছুতেই ধনে পাতা ভালো লাগে। ঠান্ডার দিনে আমার গরম ভাত আর ধনে পাতা বাটা খেতে খুব টেস্ট লাগে। লবণ দিয়ে দিয়েছি, এখন দিলাম হলুদ, ভালো করে নেড়ে নেব।
ও তো জেনেই দিয়েছে।
দিয়ে দিলাম মশলাটা।
নড়াচড়া করে। করে তো। করছে, নড়াচড়া বসলে করে, শুলে করে, এর জন্য।